আসসালামু আলাইকুম। আজ একত্রিশে অগাস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবার। প্রতিদিন তিলকপুর পাইকারি বিশাল মরিচ বাজার। তিলকপুর বিশাল মরিচ বাজারে আজ হঠাৎ প্রচুর মরিচের আমদানি হয়েছে। হাট বলেই আজ আমদানিটা বেশি, কারণ হাটে বিভিন্ন অঞ্চল থেকে কৃষকরা মরিচ বিক্রয় করতে আসে তিলকপুর হাটে। তবে প্রতিদিন এত মরিচ আমদানি দেখা যায় না। তবে আজ প্রচুর আমদানিতে মরিচের বাজার আবারও নিম্নমুখী। বিস্তারিত জানতে ভিডিওটি দেখতে থাকুন। প্রতিদিন বাজার জানতে পেজটিকে ফলো করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।
তিলকপুর হাটে বাজারে এখন নর্মাল কোয়ালিটির মরিচই বেশি, আগের মতো আর সুন্দর ভালো ভালো মানের মরিচ দেখা যাচ্ছে না হাটে। খুব কম সংখ্যক মরিচ। এই মরিচটা ভালো আছে বাজারে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাইয়ের বাসা কোথায়?
আমইলে।
আমইল। ভাই আপনাদের এলাকায় এই সময় মরিচের গাছ কেমন আছে?
না ভাই, অধিকাংশ গাছে মারা গেছে, অল্প কিছুটা গাছ বেঁচে আছে।
আপনার মরিচ দেখতেছি খুব ভালো, আপনার মরিচের গাছ কেমন আছে?
আছে আলহামদুলিল্লাহ ভালো, একটু আনা সমস্যা আছে বর্তমানে।
মরিচ এখন ধরত কেমন ভাই?
ধরো কম পরিমাণে
আগের চেয়ে কেমন, কম না বেশি?
কম।
আগের চেয়ে কম। আজকে বা
এখন গাছের বয়স হয়েছে না,
এখন কি পরিমাণ কীটনাশক প্রয়োগ করা লাগতেছে?
লাগতেছে এখনো পরিমাণে ভালোই কীটনাশক ব্যবহার।
সপ্তাহে কদিন দিতে হয়?
সপ্তাহে দুই তিন দিন,
দুই তিন দিন। আপনার গাছ ভালো থাকলে আরো কতদিন বেচা কিনা করতে পারবেন?
দুই দুই এক মাস দিতে পারে।
দুই এক মাস যাবে। আজকে বাজারে আমদানি কেমন দেখছেন ভাই?
আমদানি প্রচুর,
প্রচুর আমদানি। আপনার এই হাই কোয়ালিটির মরিচ কত করে কেজি বলতেছে আজকে?
আশি পঁচাশি বলতেছে, কালকে নব্বই টাকা দিয়েছে।
আশি পঁচাশি। ভাই আপনি কতটুকু জমি লাগাইছেন এবার?
লাগাইছিলাম দেড় বিঘার উপরে, এখন আছে দশ কাটা খানি।
সব নষ্ট হয়ে দশ কাটা আছে।
হ্যাঁ
শুরু থেকে এখন অবধি কত টাকার মরিচ বিক্রয় হয়েছে আপনার?
হয়েছে, লাখ দুয়েক টাকা।
দু লাখ টাকা হবে। চাচা মরিচের কেজি কত আজকে?
ষাট টাকা বেচা কিনা হচ্ছে।
ষাট টাকা। মরিচের অবস্থা একেবারে ভালো না। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই এবার কতটুকু জমি মরিচ চাষ করছেন?
এই দশ কাটা খানি মরিচ চাষ
দশ কাটা। এখন মরিচের গাছ কেমন আছে ভাই?
আছে, ভালোই আছে।
ভালো আছে। গাছ ভালো থাকলে আর কতদিন বেচা কিনা করতে পারবেন?
দাম যে কম, যে মরিচ
এখন কেমন মরিচ ধরতেছে গাছে?
ভালোই ধরতেছে,
ভালোই ধরতেছে। আজকে বাজারে আমদানি কেমন দেখছেন?
প্রচুর আমদানি।
আজকে বাজার কেমন ভাই?
বাজার ষাট পঞ্চাশ ষাট
পঞ্চাশ ষাট। আপনি দশ কাঠা জমিতে এ যা এ যাবৎ কত টাকার মরিচ বিক্রয় করছেন?
বেচেছি হাজার তিরিশে।
তিরিশ হাজার। এতে কি লাভ বুঝতে পারবেন?
খুব লাভ নাই, প্রচুর খরচ তো।
খুব লাভ নাই না ভাই।
এটা বাজারের সর্বোচ্চ ভালো মরিচ। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো ভাই।
ভাইয়ের বাসা কোথায়?
কীর্তিপুর ভাই।
কীর্তিপুর। ভাই আপনার মরিচ দেখতেছি হাই কোয়ালিটির, আপনার মরিচের গাছ কেমন আছে?
হ্যাঁ গাছ ভালো আছে ভাই।
ভালো গাছ ভাই।
হ্যাঁ
গাছ ভালো থাকলে আরো কতদিন বেচা কিনা করতে পারবেন?
আরও দুই তিন মাস হবে।
দুই তিন মাস।
হ্যাঁ
কতটুকু জমি লাগাইছেন এবার?
এক বিঘা আছে।
এক বিঘা।
হ্যাঁ
এখন মরিচের ধরত কি বেশি না কম?
না বেশি।
এখন বেশি।
হ্যাঁ
আগের তুলনায় কি পরিমাণ বেশি উঠতেছে?
আগের তুলনায় বেশি, ডবল উঠতেছে এখন।
ডবল উঠতেছে।
হ্যাঁ
আজকে বাজারে আমদানি কেমন দেখছেন ভাই?
আমদানি ভালো, খুব খুব বেশি আমদানি।
দাম কেমন?
এটা আশি পর্যন্ত বলিচ্ছে।
আশি টাকা বলতেছে।
হ্যাঁ
কতখানি যেন লাগাইছেন ভাই? এক বিঘা।
হ্যাঁ এক বিঘা।
ভাই এক বিঘা জমিতে এখন অবধি কত টাকা মরিচ বিক্রয় হয়েছে?
কালকে প্রায় দেড় লাখের মতো বিক্রি হয়েছে।
আলহামদুলিল্লাহ, এতে বেশ ভালো লাভ হবে তো ভাই দুই তিন দিন, তাতে গাছ ভালো থাকে না ভাই?
হ্যাঁ লাভ ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ গাছ ভালো থাকে।
ধন্যবাদ ভাই। এটাও বাজারের সর্বোচ্চ হাই কোয়ালিটির মরিচ।
এটি কি বুঝবি না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
মরিচ কত করে কেজি দিলেন আজকে?
আশি টাকা।
আশি টাকা। আজকে আমদানি কেমন দেখছেন?
মোটামুটি ভালো আছে।
এখন মরিচের ধরত কেমন গাছে?
নাই নাই।
নাই।
না,
আর গাছ কতদিন থাকবে চাচা?
হয়তো পনেরো বিশ দিন।
পনেরো বিশ দিন।